গত ক্লাসে আমরা শিখেছিলাম সেন্টেন্স কত প্রকার কী কী। আজকে আমরা শুধুমাত্র এই কত প্রকার, যেমন অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এগুলো কাকে বলে, এগুলো আমরা শিখবো আজকে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে। যে সেন্টেন্স দ্বারা কোনো কিছু বর্ণনা করা বোঝায়। অ্যাসার্টিভ সেন্টেন্স অর্থ হচ্ছে বর্ণনামূলক বাক্য। যেমন আমরা একটা উদাহরণ দিয়েছি এখানে, বাংলাদেশ একটি সুন্দর দেশ। এখানে কী করা বোঝাচ্ছে? এই যে বাংলাদেশ সম্পর্কে একটা বর্ণনা করা বোঝাচ্ছে যে বাংলাদেশ একটা সুন্দর দেশ। তো এখানে আমাদের ইংলিশে আমরা কি লিখেছি? Bangladesh is a beautiful country. তো এই কথাটা দ্বারা একটা সিম্পল সেন্টেন্সকে বর্ণনা করা বুঝিয়েছে। তো স্ট্রাকচার আপাতত আমরা এটা ইগনোর করি, এটা লাগবে না। তো আপাতত বোঝার খাতিরে আমরা হচ্ছে যেমন এখানে বাংলাদেশ হচ্ছে একটা, এটা হলো সাবজেক্ট, ইজটা এখানে ভার্ব, আর এখান থেকেই পুরোটা এটা হচ্ছে একটা অবজেক্ট। এটা একটা সেন্টেন্সের সাধারণ গঠন বোঝায়, সাবজেক্ট থাকতে হবে, ভার্ব থাকতে হবে, আর অবজেক্ট থাকতে হবে। আরও যদি আমরা কোনো এক্সাম্পল দেখতে চাই, যেমন Karim is a good boy, I do not eat mango, I go to school everyday, এগুলো দ্বারা কী বোঝাচ্ছে? একটা কোনো একটা ঘটনার বর্ণনা করা বোঝাচ্ছে। এই জন্য এগুলো সবগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে পড়েছে। আচ্ছা, অ্যাসার্টিভ সেন্টেন্সের বর্ণনামূলক হতে হবে, ঠিক আছে, কিন্তু এর মধ্যে আবার দুইটা ভাগ আছে। কীরকম? সেটা হলো এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে দুইভাবে লেখা যায়, যেমন বা দুই প্রকারে ভাগ করা যায়, যেমন হা বোধক আর না বোধক। হা বোধক না বোধক কেমন? যে এটাকে যেমন আমরা উপরে এক্সাম্পল দিয়েছিলাম যে কি Karim is a good boy. তো এটা একটা সেন্টেন্স, ঠিক আছে, যে সব করিম is good এরকম তো কোনো বিষয় না। করিম ভালোও হতে পারে, খারাপও হতে পারে, গুডও হতে পারে, ব্যাডও হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা না বোধক বা যেমন করিম ভালো ছেলে নয়, এটাকে আমরা কীভাবে ব্যাখ্যা করব? না বোধক সেন্টেন্স দ্বারা। তো এই জন্য একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, হা বোধক। যেমন প্রত্যেকটা অ্যাসার্টিভ সেন্টেন্সই অ্যাফার্মেটিভ সেন্টেন্স, কিন্তু যদি এখানে কোনো নেগেটিভ কোনো কিছু বোঝায় যে ভালো না, করব না, এরকম যদি বোঝায়, তাহলে সেটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স বা নাবোধক বাক্য। তো এই হলো বিষয়। অ্যাফার্মেটিভ কি? হাবোধক বাক্য, যে সেন্টেন্স দ্বারা, যে সেন্টেন্সের মধ্যে, বাক্যের মধ্যে হাবোধক উত্তর পাওয়া যায়, যেমন Karim is a good boy, Karim একটা ভালো ছেলে, এখানে হ্যাঁ করিম ভালো ছেলে, এই জন্যে এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর সিমিলারলি একই বাক্য যখন নাবোধক করা হয় সেটাই হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। যে সেন্টেন্স বা বাক্যের মধ্যে নাবোধক উত্তর পাওয়া যায় তাকে নেগেটিভ সেন্টেন্স বলে। তো এইটুকু হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণ এগুলি। তো যত প্রকার হা বোধক আর না বোধক সেন্টেন্স পাওয়া যাবে সবগুলো কি Assertive sentence. Affirmative sentence, negative sentence, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যেই, এটাই হচ্ছে দুই প্রকার, এই আর কি। আচ্ছা, এখন আসা যাক ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স কাকে বলে? বোঝা যাচ্ছে যে প্রশ্নবোধক বাক্য, যে সেন্টেন্স বা বাক্য দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায় বা প্রশ্ন বোঝায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। যেমন which country is beautiful, is Bangladesh a beautiful country. এইখানে দুই ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স পাওয়া যাচ্ছে। কীরকম? কোন দেশটি সুন্দর, এখানে which country is beautiful অর্থ কী দাঁড়ায়? কোন দেশটি সুন্দর, এটা একটা প্রশ্ন করা হচ্ছে। আর আরেকটা প্রশ্ন করা হচ্ছে বাংলাদেশ কি একটা সুন্দর দেশ? দুটোই কিন্তু প্রশ্ন। তো আমরা হচ্ছে এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে দুইভাবে গঠন করতে পারি। একটা হচ্ছে এই WS question দ্বারা, WS question বলতে what, which, how, when, where এই সকল প্রশ্ন দ্বারা। আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব দ্বারা। অক্সিলারি ভার্ব বলতে আমরা, আচ্ছা এটা আমরা যখন পার্টস অফ স্পিচ পড়বো তখন এটা আমরা জানবো। আপাতত এটা মনে রাখি যে দুইভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়, এই আর কি। তাহলে কি হলো? একটা হচ্ছে WS question দ্বারা ইন্টারোগেটিভ আর অক্সিলারি ভার্ব দ্বারা। তো স্ট্রাকচার আপাতত আমরা ইগনোর করি, এটা পরে দেখবো এখন। আর এই যে is Bangladesh a beautiful country, is Bangladesh not a beautiful country, দুই ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স করা যায়। গত ক্লাসে বলেছিলাম যে ইম্পারেটিভ সেন্টেন্সটাকে একটু মাথায় রাখতে, যে ইম্পারেটিভ হচ্ছে অনুজ্ঞা সূচক। আসলে অনুজ্ঞা বলতে কি বোঝাচ্ছে এখানে, যে অনুজ্ঞা আসলে জিনিসটা কি? তো অনুজ্ঞা হচ্ছে এই যে দেখেন এখানে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ আর হচ্ছে প্রস্তাব। এই পাঁচটা ঘটনাকে আমরা একসাথে বলবো হচ্ছে অনুজ্ঞা। এই জন্য বলছিলাম যে এটা একটু স্মরণ রাখতে, যে এটার একটু ব্যাখ্যা করতে হবে। তো যখন আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের কথা বলবো তখন হচ্ছে মাথায় রাখতে হবে যে এই পাঁচটা জিনিস থাকবে। একটা কি থাকবে? আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ আর হচ্ছে প্রস্তাব। আদেশ বলতে অর্ডার, উপদেশ বলতে অ্যাডভাইস, অনুরোধ বলতে রিকোয়েস্ট, নিষেধ মানে ফরবিড, আর প্রস্তাব বলতে প্রপোজ, এটাকে বোঝাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের এই যে পাঁচ প্রকার পাঁচ ধরনের আমরা ইম্পারেটিভ সেন্টেন্স দেখব, যে পাঁচ ধরনের পাঁচ ধরনের উদাহরণ ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে থাকবে। তো এইখানে আমাদের খেয়াল রাখতে হবে, দেখেন এখানে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে কিন্তু সাবজেক্টটা দেখা যাচ্ছে না। সাবজেক্ট বলতে যে যেমন ক্লোজ the door, দরজাটি বন্ধ করো, কাকে বলা হচ্ছে এটা কিন্তু আমরা জানি না, কিন্তু মূলত আমরা সামনের জনকেই কথাটা বলি যে তুমি দরজা বন্ধ করো। এই তুমিটা এখানে নাই বা প্রয়োজন পড়ে না, কারণ ইম্পারেটিভ সেন্টেন্স আমরা তখনই ব্যবহার করব যখন আমাদের একদম সামনেই কেউ থাকবে, তাকে উদ্দেশ্য করে আমরা বলবো। তাহলে এই যে ক্লোজ the door, এটা আদেশ। উপদেশ কি? Do not smoke. Request হচ্ছে please give me a pen, দয়া করে আমাকে একটা কলম দাও। ফর নিষেধ হচ্ছে রোদ্রে দৌড়ায়ও না। Do not watch mobile while eating, খাবার খাওয়ার সময় মোবাইল দেখিও না। আর প্রস্তাব হচ্ছে let us play football. এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে এই পাঁচ প্রকার ধরন দেখা যায়, মানে এটা প্রকার না, মানে পাঁচ ধরনের এক্সাম্পল আমরা দেখতে পাই, এই আর কি। আচ্ছা, আজকে আমরা সেন্টেন্সটা শেষ করে দেবো, কারণ এটা খুব কঠিন একটা বিষয় না, একটু প্র্যাকটিস করতে হবে বাসায়। আর আপনাদের হচ্ছে কাজ থাকবে, সেটা হলো আপনারা যে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনারা হচ্ছে বাসায় খাতায় লিখবেন, আর দেখবেন যে এটা প্র্যাকটিস করলে আপনাদের এমনিতেই সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, অপটেটিভ সেন্টেন্স হচ্ছে প্রার্থনামূলক বাক্য। আচ্ছা, ইচ্ছা বা প্রার্থনামূলক, উইশ বা প্রে। তো যে সেন্টেন্স দ্বারা প্রার্থনা অথবা ইচ্ছা বোঝাবে তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। যেমন May Allah fulfil all my wishes, আল্লাহ আমার যেন সকল মনের আশা পূরণ করেন। এটা হচ্ছে দোয়া বা প্রার্থনা। গুড মর্নিং, এটা হচ্ছে ইচ্ছা, শুভেচ্ছা। হ্যাপি বার্থডে, এটাও শুভেচ্ছা। লং লিভ অফ প্রেসিডেন্ট, এটা দোয়া। মে you live long, এটাও দোয়া। May you be happy in life, এটাও একটা দোয়া বা প্রার্থনা। আর হচ্ছে এই যে আমাদের সর্বশেষ, এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। যে সেন্টেন্স দ্বারা মনের আবেগ প্রকাশ পায় তাকে এক্সক্লামেটরি সেন্টেন্স বলে বা আবেগ সূচক বাক্য বলে। তো এখন আবেগসূচক জিনিসটা কি? আবেগ আসলে কি জিনিস? আবেগ কখনো দেখা যায় না, আবেগ হলো অনুভব করার জিনিস। আবেগ কি? অনুভব করার জিনিস।
যেমন আমার কোনো একটা জিনিস পছন্দ, পছন্দ কি কখনো দেখা যায়? দেখা যায় না, এটা অনুভব করতে হয়। আবার হচ্ছে কোনো একজন কেউ বলল যে আমি আজকে একটা অনেক সুন্দর পাখি দেখলাম, তো এই যে সে পাখি দেখছে, তার মনের মধ্যে একটা ভালো অনুভূতি কাজ করছে। তো সে এসে বলল যে হচ্ছে কতই না সুন্দর একটা পাখি। তো এক্সক্লামেটরি সেন্টেন্সে হচ্ছে বিস্ময়ের সাথে আবেগ নিয়ে কথা বললে সেটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স বোঝায়। আর এক্সক্লামেটরি সেন্টেন্স দুইভাবে করা যাবে, সেটা হচ্ছে what R how দিয়ে। তো এই আর কি বিষয়। আমি হচ্ছে কয়েকটা প্র্যাকটিসের আগামী ক্লাসে আপনাদের জন্য একটা ছোটোখাটো এক্সামের মতো আর কি, যে আপনারা খাতায় লিখবেন, আমি প্রশ্ন দেবো আর কি, ওখানে দেখে দেখে ওখানে লিখবেন, মানে প্রশ্ন দেখে লিখবেন আর কি, যে আপনারা কয়টা পারলেন বা কয়টা পারলেন না, আর কমেন্টে জানাবেন যে আপনার কয়টা ঠিক হয়েছে বা কয়টা ভুল হয়েছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আর বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন, স্ক্রিনশট নিয়ে হোক। আর আমরা যদি এইটা পিডিএফ পুরোটা যদি পাইতে চান তাহলে আপনাদের মোবাইল নাম্বারটা আমার ইমেইলে পাঠিয়ে দিতে পারেন। ভালো থাকবেন।